BD Work Station, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে স্যামসাংয়ের কিছু ডিভাইস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ডিভাইসগুলির মডেল হচ্ছে Samsung Galaxy A zero three S এর মডেল। এই ডিভাইসগুলির একটি কমন সমস্যা হচ্ছে এই ডিভাইসগুলি হুট করে টাচ কাজ করে না। অনেকেই মনে করেন যে এই ডিভাইসগুলো হয়তো হ্যাং করেছে, যার জন্য অনেকে এগুলো সফটওয়্যার করেন। দেন সফটওয়্যারের সমাধান না হলে এগুলো অনেকেই ডিসপ্লে পরিবর্তন করেন। ডিসপ্লে পরিবর্তন করার পরও দেখেন যে একই সমস্যা, টাচ কাজ করছে না। এগুলো অ্যাকচুয়ালি সফটওয়্যার বা ডিসপ্লে জনিত বা টাচ জনিত কোনো সমস্যা না, এটি হচ্ছে আপনার মূলত মাদারবোর্ড রিলেটেড সমস্যা এবং এটি হচ্ছে আপনার প্রসেসর বা সিপিইউর যেই সমস্যা বলা হয় সেই সমস্যাটি। এটা অ্যাকচুয়ালি আপনার প্রসেসর বা সিপিইউ থেকেই এই টাচের যে লাইনগুলি থাকে এগুলো ডিসকানেক্ট হয়ে যায় এক থেকে দেড় বছর ইউজ করার পরে, বা অনেকের আপনার দেখা যায় আট দশ মাস ইউজ করার পরেই এই ডিভাইসগুলির টাচ কাজ করা হুট করেই বন্ধ করে দেয়। তো এটার অ্যাকচুয়ালি সলিউশন হচ্ছে আপনার এটার প্রসেসরটা রিভলভ করতে হয়। প্রসেসরটা রিভলভ করলে এটা পারফেক্টলি টাচ কাজ করে এবং আগের মতোই সব কিছু সার্ভিস দিতে থাকে। তো আজকে আমরা এটার প্রসেসরটি রিভলভ করব এবং দেখব আমাদের প্রবলেমটি সলভ হয় কিনা। এটি হচ্ছে আপনার মিডিয়াটেকের একটি six seven six five B processor. তো ইতিমধ্যেই আমাদের প্রসেসরের চারপাশে গ্লু গ্লু কাটিং হয়ে গেছে। এখন আমরা প্রসেসরটা রিমুভ করে নিলাম। তো এখন আমরা এটার মাদারবোর্ডটি ক্লিন করব, দেন আমাদের প্রসেসরটা ক্লিন করব। তো এই প্রবলেমটি হচ্ছে স্যামসাংয়ের খুবই কমন একটি ইস্যু। তো যাদের এই প্রবলেমটি রয়েছে তারা সরাসরি চাইলে আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে আপনার ঢাকা মিরপুর দশ, শাহ আলী প্লাজা, লেভেল ফোর, শপ নম্বর ছত্রিশের এ অ্যান্ড শপ নেম হচ্ছে বিডি ওয়ার্ক স্টেশন এবং আমার নাম হচ্ছে নয়ন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven nine seven three eight double seven five zero. ইতিমধ্যেই আমাদের মাদারবোর্ডটি ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটির প্রসেসরটি ক্লিন করব, দেন এটিকে আমরা রিভলভ করব। তো প্রসেসরটা ক্লিন করতে গেলে খুবই খেয়াল রাখতে হবে যাতে প্রসেসরটা কোনোভাবেই ড্যামেজ না হয়। যদি ড্যামেজ হয়ে যায় সেক্ষেত্রে এই ডিভাইসটি আর রান হবে না, এটা টোটালি ডেড মোডে চলে যাবে। সেক্ষেত্রে প্রসেসর আপনার চেঞ্জ না করা ছাড়া আর কোনো ওয়েই থাকবে না। তো ইতিমধ্যে আমাদের প্রসেসরটা রিভলভ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটি মাদারবোর্ডে ফিক্সড করছি। আশা করি ভাইয়ার প্রবলেমটি সলভ হয়ে যাবে এবং ডিভাইসটি টাচও ওয়ার্কিং করবে এবং এটি আগের মতোই সার্ভিস দিবে। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রসেসরটি বসানো কমপ্লিট। তো এখন এটি আমরা চেক করব যে আমাদের টাচ কাজ করে কিনা এবং আমাদের প্রবলেমটি সলভ হয় কিনা। আশা করি ইনশাআল্লাহ ভাইয়ার প্রবলেমটি সলভ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমাদের ডিভাইসটি অন হয়ে গেছে। তো চলুন এখন আমরা এটি চেক করি আমাদের টাচ কাজ করে কিনা। ইনশাআল্লাহ আশা করি ভাইয়ার টাচটি কাজ করবে। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের টাচটি কাজ করছে। দেখুন এত সম্পূর্ণ কাজ করছে। তো আজকের মতো এখানেই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।